নমস্কার,
আজকে কিন্তু সারা বাংলা
সুপ্রিম কোর্ট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
সুপ্রিম কোর্টের দিকে কখন রায় বেরোবে তার দিকে।
শুনানি হবে, আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের করা সমস্ত মামলারই আজকে শুনানি হবে।
এখনো অবধি তিরিশ নম্বরে আছে মামলার শুনানি। আশা করা যাচ্ছে যে একটা দেড়টার মধ্যে শুনানি শুরু হবে, হিয়ারিং শুরু হবে কোর্টে।
মেনশন করানো হয়েছিল, বলেছেন যে সমস্তগুলোকেই ট্যাগ করে নিয়ে আবার সাপ্লিমেন্টারি লিস্ট বের করে সেইটা শুনানি করানো হবে।
আরেকটা কথা বলে রাখি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কিন্তু বলেছেন
কিছুক্ষণ আগে আমরা মুকুল রোহতগিজির সাথে কথা বলে এলাম। তিনিও আশাবাদী যে যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের উপর অন্তত আজকে স্টে পড়বে।
গঠিত করা হবে, আর সেটার মাধ্যমে কে আসলে যোগ্য কে অযোগ্য সেটি
চলুন দেখা যাক শুনানিতে শুনানি পর্বে কি হয়।
তারপরে তিনি কিন্তু এসএসসি বলে যে এখন তারা বলতে পারবে যোগ্য অযোগ্য কারা, তারা এখন তাদের কাছে একটা ক্ল্যারিটি আছে।
আমাদের পক্ষ থেকে আজকে মুকুল রোহতগিজি ছাড়াও জম্মু কাশ্মীরের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল তাকেও আমরা নিয়েছি সিনিয়র লয়ার হিসাবে, আরেকজন সিনিয়র লয়ার হিসাবে শৈলেশ মাডিওয়াল, এবং তার সাথে আরও একদল আইনজীবীদের প্যানেল তারা উপস্থিত থাকবেন আমাদের হয়ে সওয়াল করার জন্য।
তাহলে এতদিন ক্ল্যারিটি কেন ছিল না, এতদিন কেন রাজ্য সরকার এবং কেন এসএসসি বা চুপ ছিল, সেটা নিয়ে কিন্তু আজকে এবং রিপাবলিক নেটওয়ার্কের তরফ থেকে আমরা সুপ্রিম কোর্টে একটা দেড়টা নাগাদ শুনানি হিয়ারিং শুরু হবে এখানে।
সংগ্রামী যৌথ মঞ্চ কোনো ফাঁক রাখছে না এই আইনি লড়াইয়ে।
ততক্ষণ অবধি সুপ্রিম কোর্টে কিন্তু যত ডিটেলস আছে, যত আপডেটস আছে, আমরা সব কিছু রিপাবলিক নেটওয়ার্ক মিডিয়ার তরফ থেকে রিপাবলিক বাংলায়।
আশা করা যায় আজকে অন্তত স্টে হয়ে মামলার বিশদ শুনানির জন্য গৃহীত হবে। নমস্কার।